পর্যন্ত কোরআন তেলাওয়াতের লোক খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, পার্লামেন্টে তেলাওয়াত করার লোক খুঁজে পাওয়া যায় না। কারি সাহেব যায় না, একজনকে তেলাওয়াত করতে দিছে, তেলাওয়াত করতেছে কেল হেল হে হে, শয়তানকে তোর চাইতে তেলাওয়াত আমার ভালো আছে। এই হলো তেলাওয়াতের দশা। সম্মানিত ভাইয়েরা, এই মহা সংকটে জাতি আজকে নিপতিত, যে শিক্ষা ছাড়া, যে জ্ঞান ছাড়া ইমান হুমকির সম্মুখীন, নামাজ সহিভাবে আদায় হচ্ছে না। সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশকে সেই কোরআন শিক্ষার দরকার সবার পরে না সবার আগে? সবার আগে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হুকুমটাই দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী আপনি পড়ুন সেই মহান রবের নামে যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সেই মহান রবের নামে আপনি পড়ুন। আমার আপনার উপর আল্লাহ তাআলার হুকুম কিন্তু অন্য কিছু নয়, প্রথম হুকুমটা ছিল পড়ার হুকুমটা ছিল। কারণ না পড়লে, না জানলে আমি আমার আল্লাহকে চিনতে পারবো না, জানতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। যারা জানে আর যারা জানে না, যারা বোঝে আর যারা বোঝে না, কখনো সমান হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানার বিষয়টা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দিয়েছেন, বান্দার উপর হুকুম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। মানুষের কি হলো, কোরআনটা নিয়ে বান্দা কোরআনটার গবেষণা করে না, তাদের কি অন্তর কি তালা মারা হয়েছে নাকি, তালাবদ্ধ হয়ে আছে নাকি? অর্থাৎ এই দুনিয়াতে ইমানের মজবুতির জন্য সকল শিখার আগে কোরআন শেখা সবার জন্য ফরজ করে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। কোরআন শেখা তো দূরেই থাকলো, প্রয়োজনে নাকি শুক্রবারও খোলা থাকবে। হ্যাঁ, শুক্রবার খোলা হবে, জুমাবার। আমার বন্ধুগণ, নামাজ না পড়লে পরে আমার আল্লাহর কাছে বান্দার যত অপরাধ আছে এর মধ্যে সবচেয়ে গুরুতর অপরাধ হলো বান্দা যখন নামাজটা ছেড়ে দিয়ে দেয়, আল্লাহ তাআলা সবচেয়ে খেপে যান, রেগে যান বান্দা যখন নামাজটা নষ্ট করে ফেলে দেয়। فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। যে বান্দার ভিতরে দুটো অপরাধ আমি আল্লাহ খুঁজে পাবো, অবশ্যই তাকে জাহান্নামের গর্তের মধ্যে আমি আল্লাহ ফেলে দেব। নাম্বার ওয়ান হলো যারা নামাজকে নষ্ট করে ফেলবে, যারা নাফসের দাসত্ব করবে। আমার দেশে সবচাইতে বড় নষ্ট হয়ে যায় কোন ইবাদত বলে? নামাজ। নামাজ নাই। গ্রামের ভিতরে চার পাঁচটা মসজিদ, ফজরের সময় তিনজন মুসল্লি ওঠে, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। নিয়োগপ্রাপ্ত তো, যদি এটা না থাকতো এটাও থাকতো না। আমি কি ভুল বলতেছি? আমি কি ভুল বলছি? মসজিদ বানানো দরকার না মুসল্লি বানানো দরকার? মুসল্লি। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। ও জাহান্নামীরা, আজকে তোমরা জাহান্নামে কেন? জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়ার জিন্দেগিতে চারটা কাজ করে আসি নাই, এর মধ্যে এক নাম্বার কাজ হলো আজান শুনেছি কিন্তু নামাজ আদায় করি নাই। এমন বান্দা তো বাংলার জমিনে খুঁজে পাওয়া যাবে না। আছে না নাই? সিরাজগঞ্জে আছে? বেনামাজি বেশি না নামাজি বেশি? নামাজ পড়ে না, নামাজের কোন আইন পাশ হলো না আজ পর্যন্ত। কোরআন শেখার জন্য বাধ্যতামূলক কোন পরিবেশ করা হলো না। বিসিএস ক্যাডার, এমফিল, পিএইচডি করেছে, বিসিএস ক্যাডার, বিসিএস এর ভাইবা বোর্ডে কোনো প্রশ্ন কোরআন নিয়ে করা হয় না। আজকে যদি প্রত্যেকটা ভাইবা বোর্ডে যদি প্রশ্নের ভিতরে যদি এমনটা বাধ্যতামূলক করে দেওয়া হতো যে মুসলিম ভাই ভাই যে অংশগ্রহণ করবে, পরীক্ষায় যে অংশগ্রহণ করবে, এজ এ মুসলিম হিসাবে তাকে কোরআন থেকে প্রশ্ন করা হবে, যদি এমনটা কন্ডিশন করে দেওয়া হতো, যদি বলা হতো যারা ভাই ভাই অংশগ্রহণ করবে তাদেরকে ন্যূনতম একটা পৃষ্ঠা কোরআন সহি করে সুন্দর করে শোনা দিতে হবে, এমন কন্ডিশন যদি করা হতো, এদেশের যত বিসিএস ক্যাডার, বিসিএস যত কর্মকর্তা, বিসিএস যত ক্যাডার থাকতো, প্রত্যেকের সিনার ভিতরে কোরআনটা সহি শুদ্ধ থেকে যেত। তা কি আছে? তা তো নাই। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, স্বাধীনতার তিপ্পান্ন বছর চলছে, কিন্তু আজকে জাতির চারিত্রিক সৌন্দর্য তৈরি করার জন্য যে কোরআন শিক্ষার দরকার, জাতির চরিত্র গঠন করার জন্য যে নামাজ পাঁচ ওয়াক্ত এটা সমাজে চালু করা দরকার, এই দুটার একটাও কি সমাজে চালু আছে? আসতে বলবেন না, চালু আছে? নাই। তাহলে বোঝা গেল আমার দেশে মুসলিম নামধারী কিছু লোক এরা চায় সমাজটাকে কেমনে কোরআন মুক্ত রাখা যায়, মানুষকে কেমনে কোরআন থেকে দূরে রাখা যায়, এমন একটা মহল আমার দেশেও আছে না নাই? আছে। সবার কাছে আমার প্রথম আহ্বান থাকবে কোরআনের মাহফিলে এসে এনিওয়ে আমরা কোরআন শিখব। কেউ তো ইনশাআল্লাহ বলবেন না, জোরে বলেন ইনশাআল্লাহ। আমার কথা কি বোঝা যায়? কোনো কষ্ট হচ্ছে না তো? হয়তো আপনাদের মতো আমি সহি শুদ্ধ উচ্চারণ করে হয়তো অতটুকু বলতে পারবো না। আপনাদের সিরাজগঞ্জের ভাষা তো অনেকটাই ক্লিয়ার, তবে সবচেয়ে সুন্দর ভাষা হলো নোয়াখালী। সুন্দর না? তাদের ভাষায় তাদের ভাষা সুন্দর, মা ভাষা তো। চিটাগাং তো আরো সহি, বোঝা যায় না, এতটুকু সহি ঠিকই আছে, তো ওরা ওরা বোঝে। সিলেট তো আরো কথা নাই, খিতা মাতলা হোগা, খিতা বালান, কত ভাষা। সিরাজগঞ্জের ভাষা বোঝা যায় আলহামদুলিল্লাহ। তবে যেটাই মায়ের ভাষা সেটাই সুন্দর। ভাষাগুলো কে দিয়েছেন বলেন তো? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ তো বান্দাকে ভাষা দিয়েছেন। কোন ভাষাকে আমরা খাটো চোখেই দেখি না, তবে হ্যাঁ, শ্রেষ্ঠ ভাষা হলো কিসের ভাষা? কোরআনের ভাষা। এটা যে কত মজা, পৃথিবীর সকল গান শুনতে শুনতে পুরাতন হয়ে যায়, পৃথিবীর সকল কবিতা দেখতে দেখতে পুরাতন হয়ে যায়, সবকিছু বিরক্ত লাগে, পুরাতন হয়ে যায়, কিন্তু এক্সেপ্ট the Holy কোরআন, এটা যত পড়া হয় তত মজা পাওয়া যায়। বলি আলহামদুলিল্লাহ। এই মুআজিজা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এবং পৃথিবীর সব ভাষা সবাই রপ্ত করতে পারে না, কিন্তু কোরআন এমন একটা ভাষা, এই ভাষাকে সবাই রপ্ত করতে পারে খুব ইজিলি, খুব সহজভাবে। আলহামদুলিল্লাহ। হাজে গেছে হজ করতে, সেখানে শুধু আরবি আর আরবি, তার বাংলা কেউ বোঝে না। দেশে ফেরার পর যখন তাকে প্রশ্ন করা হলো, হজ কেমন করে আসলে? হজ তো করতে গেছিলাম ঠিকই, কিন্তু আমার ভাষা তো কেউ বোঝে না, আমিও কারো ভাষা বুঝি না। শুধু একটা জায়গায়, দুটা জায়গায় শুধু আমি টের পাইছি ওখানে বাংলা আছে। কোথায়? আজান যখন দিল মুয়াজ্জিন আর সূরা ফাতিহা যখন পড়ি। তাহলে এখন বলেন, কোরআন তার কাছে কত সহজ হয়ে গেছে। সেই কোরআনকে আমরা শিখতে রাজি আছি সবাই? ভাই সবাইকে রাজি আছি? এই জায়গায় যারা বসে আছেন, কেউ ষাট বছর পার করেছেন, কেউ সত্তর বছর পার করেছেন, আবার কারো বয়স পঞ্চাশ আছে, চল্লিশ আছে। আমরা এমন শিক্ষক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে এমন খেদমত করায় নিচ্ছেন। অবাল বৃদ্ধ বনিতা সব শ্রেণীর লোকগুলো আমরা সামনে পেয়ে যাই। তিনি টিচার মানুষ, ক্লাস এইটে ঢুকলেন এইটের ছাত্র, নাইনে ঢুকলেন নাইনের ছাত্র, ইন্টারে ঢুকলেন ইন্টারের ছাত্র, ডিগ্রিতে ঢুকলেন ডিগ্রির ছাত্র। তারা খুঁজে পান এক লেভেলের ছাত্র খুঁজে পান। কিন্তু আল্লাহ আমাদের কেমন শিক্ষক বানায় দিছে, অবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে শুরু করে বুড়া পর্যন্ত। এখন এই ক্লাসটা নেওয়া কি আসলে কি সহজ না কঠিন বলেন তো? কঠিন কি না? সহজ না। কিন্তু আমাদেরকে খুব সহজ করে কথাগুলো বলতে হবে, যেন সবার যেন বুঝতে সহজ হয়। এই যে বিশাল একটা সময় কারো জীবন থেকে চলে গেছে, কোরআন শেখা হলো না, জবাব কি দিতে হবে না আল্লাহর কাছে? আসতে হলো না, দিতে হবে না আল্লাহর কাছে? কারণ বোঝার জন্য জ্ঞান দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আশি বছর পার হয়ে গেছে, সত্তর বছর পার হয়ে গেছে, কোরআনটা শেখা হলো না। আবার ষাট বছর পার হওয়ার পরও মুখের দাড়িটা রাখে না রেখে দাড়িটা কাটে, চামড়া টেনে টেনে দাড়িগুলো কাটে। যখন বলা হয়, চাচা এই বুড়ো বয়সে আপনি দাড়ি কাটেন কেন? বাবা এখনো বুড়া হই নাই, এখনো বুড়া হই নাই।
কোন দিন ভালো হবো আমরা, কোন দিন চেঞ্জ হবো আমরা? যদি আজকে মাহফিল গ্রীষ্মের খরতাপে প্রচন্ড বৈরী আবহাওয়ার মাঝে মাহফিলের সময় লোকজন যতটুকুই হয়েছেন, তবে এটা কিন্তু আশাহত হওয়ার কিছুই নয়। ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কালিমার দাওয়াত দিয়েছেন দিনে রাতে চব্বিশ ঘন্টা, লাইলান ওয়া নাহারা। দীর্ঘ নয়শো বছর কালিমার দাওয়াত দেওয়ার ফলাফল তিনি পেয়েছেন মাত্র আশি থেকে নব্বই জন কালেমা পড়েছে। তার কওমের লোকেরা শুধু নয়, তার সন্তান কেনান সহ তার বউ পর্যন্ত তার বিরোধিতা করেছে। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ নড়েন নাই। আমার বন্ধুগণ, সবার কাছে আমার এক নম্বর আহ্বান থাকবে, সেটা হলো জীবনে বহু সময় নষ্ট করেছি, সামনে যতদিন আমি বেঁচে থাকবো প্রথম কাজ হবে আমরা প্রথম আল্লাহর চিঠি কোরআনটা আমরা শিখে নেব। জোরে বলি ইনশাআল্লাহ। সবাইকে কোরআন শিখতে রাজি আছেন? শিখবো। না শিখলে কোনো মূর্খ জান্নাত পাবে না। আমার মূর্খ মানে এটা বুঝবো না আমি, আমার কামিল পাস নাই, আমার মাস্টার্স ডিগ্রি নাই, আমার গ্রাজুয়েশন নাই, ডিগ্রি নাই, এই জন্য আমি মূর্খ। না না, আল্লাহর দরবারে এই সমস্ত কোন সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে না। আল্লাহর আদালতে সেই বান্দাকে শিক্ষিত বলে বিবেচিত হবে, জ্ঞানী বলে বিবেচিত হবে, যে বান্দা তার জীবনে হালাল এবং হারামের পার্থক্য করার জ্ঞানটা অর্জন করতে পেরেছে। প্রত্যেকের হালাল এবং হারাম জানার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। সবার জন্য এটা জরুরি। এই জন্য কোরআনটা ন্যূনতম ভাবে আমাদের বোঝা দরকার, শেখা দরকার। প্রথম হলো আমরা নামাজ সহি শুদ্ধভাবে আদায় করার জন্য কোরআনটা আমরা সহি করে পড়বো। জোরে বলি ইনশাআল্লাহ। বুড়ো চাচাকে যদি বলা হয়, চাচা কোরআনটা পড়েন, কে বাবা মুখে আসে না, পারি না, মাথায় ঢোকেই না। কিন্তু যখন বলি চাচা ওই যে সিরাজগঞ্জের চৌরাস্তার মোড়ে আর সয়দাবাদের মোড়ে যে আপনার একটা দামি জায়গা আছে, ওটার দাগ নাম্বার কত? কি তিরানব্বই, টনটনা বলে ফেলছে। কাগজে দেখা লাগলো না, একদম টনটনা মুখস্থ দাগ নাম্বার বলে দিলেন।
আবার ওই চাচাটা সপ্তাহে দুই দিন সিরাজগঞ্জের জজকোর্টের বারান্দায় ফাইল নিয়ে নড়াচড়া করেন, দৌড়াদৌড়ি করেন। যখন বলা হয় চাচা এই বুড়া বয়সে জজকোর্টের বারান্দায় ফাইল নিয়ে কি করেন? এ বাবা একটা মামলা আছে। কিসের মামলা? আমার দুইটা পুকুর আছে, দুইটা পুকুরের মামলা চলে। উকিলের কাছে আমার কাগজপত্র দেওয়া আছে, উকিল মাঝে মাঝে বোঝে না, উকিলকে জ্ঞান দেওয়া যায়। তাহলে উকিলকেও জ্ঞান দেয়। হ্যাঁ, তাহলে উকিলকে কি জ্ঞান দেওয়া কি বোকা লোকের কাজ? উকিলকেও বুদ্ধি দিতে পারে চাচা। দাগ নাম্বার মুখস্থ আছে, সিএসআরএস নাম্বার মুখস্থ আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বনিম্ন যে বান্দাকে জান্নাত দিবেন সেই জান্নাতটার এরিয়া হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। জান্নাত মনে হয় ছোট হয়ে গেছে, একটু জোরে কন না ভাই সুবহানাল্লাহ। সবচেয়ে নিম্নমানের সর্বনিম্ন যে জান্নাতটা হবে সেই জান্নাতটা হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। সেই জান্নাতের দাগ নাম্বার বুঝে নাই, আসতে বলুন সেই জান্নাতের দাগ নাম্বার আছে না নাই বলেন? সেই জান্নাতের দাগ নাম্বার জানার দরকার আছে না নাই? দুনিয়ার দাগ যেমন আমার টনটনা মুখস্থ, ঠিক তেমনই জান্নাতের দাগ নাম্বারটা আমাদের মুখস্থ রাখতে হবে। কোন আমলে কোন জান্নাত আমি পেয়ে যাব এই বিষয়গুলো জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আটটা জান্নাত রেখে দিয়েছেন বান্দার জন্য। এই আটটা জান্নাত কোন আমলে কোন জান্নাত বান্দা পেয়ে যাবে তার তথ্য কোরআনে প্রকাশ করে দিয়েছেন তিনি আমার কে। এক নাম্বার জান্নাত সবাই কি পেতে চান? সবাই কি জান্নাত পেতে চান? কয় নাম্বার? দুই নম্বরে যাবেন না? তিন নম্বরে যাবেন না? দেখছেন কি চিন্তা আমাদের। কেউ কি তিন নম্বরে জান্নাত যাব না? তাহলে দুয়ে যাব না, তিনে যাব না, চারে যাব না, পাঁচে যাব না, ছয়ে যাব না, সাতে যাব না, আটে যাব না। তাহলে এগুলো কি, এগুলো থেকে যাবে কারা? আমল যার একটু কম, তারা দুই নম্বরে যাবে, তারা তিন নম্বরে যাবে। কিন্তু আমাদের টার্গেট কয় নাম্বার? আসতে বলুন কয় নাম্বার? জমির আইল ঠেলবো, ঠিক আছে না? তাহলে এক নম্বর জান্নাত যদি পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন তুমি এক নম্বর জান্নাতের ওয়ারিস আমি তোমাকে করে দেব। তোমার কিছু কাজ করতে হবে, সাতটা কাজ করে আসো, আমি তোমাকে জান্নাতুল ফেরদাউসের চাবি তোমার হাতে তুলে দেব। কয়টা কাজ? সাতটা কাজ। শুনবেন? আগ্রহ আছে তো সবাই? খুব অল্প সময় আজকের মাহফিলটা নেওয়া। আরিফ কোথায়?
খুব ভালো। আমি আমার ফাঁকা ছিল না, আমার ডেটটা গ্যাপ ছিল না, আমাকে কেমন করে যে আমাকে জাদু করে ফেলে রাখলো। আরিফ কই হুজুর আমাকে তিন তারিখে দিতে হবে। পরে আমি এই তিন তারিখের ডেটটা তেইশ তারিখে দিয়েছি। কত? তেইশ মাসের আরো বিশ দিন পরে এক জায়গায় দিয়ে বললাম ঠিক আছে নিয়ে নেন, আসছি আপনাদের মাহফিলে। খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন তো? বলি আলহামদুলিল্লাহ। খুশি হইলে বলতে হয় কি? ইনশাআল্লাহ, মানে কালকে হব খুশি, ঠিক আছে? যেটা হয়ে গেছি তোমাকে কি বলবো? আলহামদুলিল্লাহ। খুব ভালো আপনারা, আমি খুব আনন্দ পাচ্ছি। লোকজন যদিও খুব বেশি নয়, তবে একেবারে কম না। যারা বসে আছি এক একজন যদি ওমর, আবু বকর, ওসমান, আলীর মতো ভূমিকা পালন করতে পারি, গোটা সিরাজগঞ্জের বিপ্লব ঘটানো সম্ভব এই মানুষগুলো দিয়া। লোক কি বেশি লাগে না? কাজের মতো কাজের মানুষ বেশি লোক লাগে না। কিন্তু কবি নজরুল আফসোস করে বলেছেন, কি কি যেন ওনার একটা কবিতা আছে, গণতিতে মোরা বাড়িয়ে চলিয়াছি গরু ছাগলের মতো। অর্থাৎ আমরা সংখ্যায় প্রচুর হলেও মুসলমান কাকে বলে, মুসলমানিত্ব, এই গুণ বিচার যদি করতে যাই তাহলে সেই মুসলমান আমরা আর দেখতে পাই না। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে প্রথম আহ্বান আমার এটাই থাকবে, কোরআনের মাহফিলে যারা আসছি আমরা যে কোনো ভাবেই হোক আমরা আল্লাহর কালাম কোরআনকে আগে সুন্দর করে শিখে নেব। জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন শেখা হলো, নামাজের দরকার আছে না নেই? কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজটা আমরা আদায় করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য আটটা জান্নাত রেখে দিয়েছেন। এর মধ্যে শ্রেষ্ঠ জান্নাত হলো এক নম্বর জান্নাতুল ফেরদাউস। আল্লাহ বলছেন আমি তোমাকে জান্নাতুল ফেরদাউস তোমার হাতে বুঝে দেব, সাতটা গুণ তুমি অর্জন করে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মুমিনদের জন্য সফলতা যারা এক নাম্বার কাজ, যারা নামাজটাকে সুন্দর করে খুশু খুশুর সঙ্গে যারা আদায় করলো। নাম্বার দুই, জিহ্বার বিশ্রাম যারা দিল। চার, যারা লজ্জাস্থানে যারা হেফাজত করলো। নাম্বার পাঁচ, যারা আমানতটাকে ঠিক রাখলো। নাম্বার ছয়।